হ্যালো বন্ধুরা, অঙ্কিত মামি ব্লগে সবাইরে welcome. তো বন্ধুরা, এই যে আই গেলাম এখন ফিশারি পাড়ে মাছ ধরতে। মানে মাছ ধরতে, আমি ধরতে নাই, সবাই মাছ ধরে, তো এটা তোমরার সঙ্গে শেয়ার করতে আইলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সব ভালোই আছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। ব্লগটা হইছে কি বন্ধুরা, আজকে ফিশারির মাছ ধরা আর প্লাস কাটা, এটাই তোমরার সঙ্গে শেয়ার করতাম। তো চলো, এই যে আমরা বড় ফিশারিতে আজকে মাছ ধরা হর, তো এইটাই তোমার সঙ্গে শেয়ার করি। তো চলো, এই যে দেখো, আমার ভাসুর পুত, তারপরে ভাসুর, বড় ভাসুর পুত, তারপর অঙ্কিত, মানে সোহম, সবাই মিলা দেখো বন্ধুরা, এই যে দেখো আমরা ফিশারি কি পরিমাণে মাছ। তো আজকে বন্ধুরা একটু ফাল্লাইতেছে কম, কেনে জানো নি বন্ধুরা, হইছে গিয়া ঠান্ডার সময়। ঠান্ডার সময় তো মাছ ধরা হয় না, তো এই টাইমে আমরা যাওয়ায় এবার একদিনও মাছ ধরা হইছে না। তো এই যেদিন আমরা আই বন্ধুরা, এই দিনেই মাছ ধরা হইছে। কারণ অঙ্কিত মাছপ্রেমী মানুষ, তোমরা জানো, ও মাছ ধরতে খুব ভালো পায়। তো এই যে দেখো মাছ ধরা হওয়ার, আর তবুও মানে একটু ওই যে কি লাফানি বন্ধুরা শুরু করে, কিন্তু আজকে একটু কমই হইতাছে। হই না, তোমরার সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো, আর ওই যে দেখো বন্ধু অঙ্কিতের তাল, হে তো এইগুলা এইটাই করতে খুব ভালো পায় বন্ধুরা। তো বাসা বাড়িতে আইলো, আর এটা যদি করলো না, তো এটা কেমন হয় বন্ধুরা? তো যেদিন আইতো, তো ওই দিনই তার জেঠু কইছেন যে, "অঙ্কিত, তুমি তো আজকে মাছ ধরা হইছে না, তো তুমি আজকে যাওয়ার দিনই আজকে মাছটা ধরে তোমার মনটা শান্তি করে তুমি শিলংয়ে যাও।" তো এই যে দেখো কি পরিমাণে মাছ ধরা। আর এই যে দেখো আমরা আই গেছি আমরা কুটু সোনা, তারপরে সবই আমরা ফিশারির পাড়ে আইছি মাছ দেখতে। ধরা এরকম কোনোদিন আই না বন্ধুরা, কিন্তু আজ আমি আইছি আর সবাই মিলে হয় না, সবাই যাই আমরা, এরকম দেখিও কিনা, মানে সবসময় তো এটা ধরা হয় না। তো হই না, একটু এটা একটা ব্লগ করি, তোমার সঙ্গে শেয়ার করি যে বাড়ির দেখো কীরকম আমরা ফিশারিতে মাছ ধরা হয় বা কি, ওইটাই আর কি একটু গ্রামের পরিবেশে যেটা হয় আর কি সুন্দর। কিন্তু এটা আমার খুবই ভালো লাগে বন্ধুরা, হয় না তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করিয়া জানাইও, আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা এটা ভালোই লাগবে। একটু আজকে একটু ব্লগটা একটু লম্বাই দিচ্ছি বন্ধুরা, কারণ মাছ ধরার থেকে ধরিয়া এটার সঙ্গে কি করা ওর, সবটাই তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তারপর এটা কাটা হইব। আর হয়তো বন্ধুরা আমি এগুলো শিলংয়ে একটু নিতে পারি, কারণ আমার একজন কাকি শাশুড়ি আছেন শিলংয়ে, তো সবসময় তাইন আগে আইতা, কিন্তু এখন বয়স হয়ে গেছে, তো অসুস্থ। ভাবছি তাইনরে এবার মাছ একটু খাওয়াইতাম আর কি, মনে মনে ভাবছি। কেউ দেই না দেই, কিন্তু তাইনরে একটু দিমু, যদি নিতে পারি বন্ধুরা, এখনো শিওর হইছে না, এখন কাটা হোক, তারপরে তোমরার সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ভালো লাগবে। এই যে দেখো কি পরিমাণে মাছ ধরা হওয়ার, বড় বড় সবগুলা, এগুলাতে ডেকে রাখা হইব। চলো দেখতে থাকো।
অঙ্কিত, অঙ্কিত, দেখা, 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 ইয়ে সুন্দর করে ছাড়বে, এটারে আমার মারি বিরাট মজা করে ছাড়ে এটারে।
তো বন্ধুরা, এই যে দেখো এখন মাছ ধইরা ধইরা এটা ডেগের মধ্যে উঠাইছেন বড় মাছ সবগুলা। আর যেগুলা ছোট ছোট বন্ধুরা সব ফিশারিতে আবার ঢালা হইতাছে, কারণ এগুলা তো দরকার নাই না বন্ধুরা। তো এই যে যেগুলা বড় এখানে এক ডেগ উঠানো হইছে বড় মাছগুলা, আর এদিকে ছোট মাছগুলা ছাড়া হইতাছে। এই যে দেখো, আর অঙ্কিতা দেখো বন্ধুরা কি পরিমাণে মাছ দেখলে, জলটা বন্ধুরা খুবই ঠান্ডা, ফিশারির জল তো খুবই ঠান্ডা, কিন্তু তারে আমি কইতাছি, "অঙ্কিত, ঠান্ডা লাগবো বাবা, উঠে যাও।" "না না, ফিশারির জলটা তো গরম।" ওইটাই যে কথা বন্ধুরা, যে খুব আনন্দ করে না, ওইটাই হে মানে ভালো লাগে। বাড়িতে এলে বন্ধুরা তার মন ভরি যায়, মানে ওইসব যে করাটা, তারপর মাছ ধরা, খেলাধুলা বন্ধুরা, শিলং থেকে তো এইসব হয় না বন্ধুরা। তো তারপরে এর লাগি বন্ধুরা আমি বাড়িতে গেলে তারে কিছু কই না, কারণ এটা তো শিলংয়ে সবসময় বন্দি ঘরে, স্কুল ঘর, স্কুল ঘর, ওইটাই তো, আর ঘরের ভিতরে থাকা, টিভি দেখা, ওইটাই তার জীবনটা বন্ধুরা। তো সেই রকম তো কিছু করা হয় না, অ্যাক্টিভিটি তেমন একটা আমরা এখানে নাই। আর মেইন হইছে বন্ধুরা জায়গা নাই যে খেলার লাগি, খেলাধুলার লাগি, তো ওইটা হইছে সবচেয়ে বড় কথা। আর স্কুলে যা খেলাধুলা করে ওইটাই, আর ঘরের ভিতর তো তেমন একটা কিছু না। আর জায়গা আমরা যেখানে থাকি এটারও সেই রকম জায়গা নাই যে এখানে খেলাধুলা করার লাগি। প্রথম প্রথম শুরুতে একটু খুব খেলতো, কিন্তু এখন সবাই বড় হয়ে গেছে, পড়াশোনার সব ব্যস্ত, তো তেমন একটা খেলাধুলা এখন হয় না বিল্ডিংয়ের মধ্যে। তো বাড়িতে যাওয়ার পরে বন্ধুরা আমি কিছুতে ওরে না করি না, কারণ একটু খেলাধুলারও সব কিছু দরকার আছে বন্ধুরা। তো যা করুক করুক, কিন্তু ভালো যাতে চলুক আর সুস্থ যাতে থাকে, ওইটাই আমি কই আর কি সবসময়, তুমি যে সুস্থ থাকো, ভালো থাকো, আর যার যেটা খুশি সেটা করো। তো ওই যে দেখো বন্ধুরা, একদিকে হইছে গিয়ে তোমার এই যে এইগুলা, এই মাছগুলার কি হয় নামটা ঠিক ভুলি গেছি বন্ধুরা, তোমরা চিনতে পারো। আর এইদিকে বন্ধুরা বড় মাছগুলা ধরা হইছে, আর ছোট মাছও প্রচুর ধরা হইছে বন্ধুরা। তারপর বন্ধুরা একটা জিনিস শেয়ার করি, যে দেখো আমরা ময়না, ময়নাটা দেখো, আমি তো তার ভয়েস দিলাম না, তোমরা এইখান থেকে এইখানে যে ভয়েসটা দেওয়া হইছে, এটাই তোমরা শোনো বন্ধুরা।
দিয়া। <laughs> ডরাই যা। ডরাইবো বে, সরাবে, সরাবে।
ওই যে, ওই যে, মানা, ওই যে, ওই যে, ওই যে। দেখো, দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ইস, ছোট মাছ যেহেতু সরু, খুব স্বাদ হইব। এই দেখো মাছের নি মালিক নি। তাই নিছে মালিক নি এই মাছের।
তো বন্ধুরা, এই যে দেখো, অর্ণব, অঙ্কিত হইতেছে বন্ধুরা, অর্ণবে দেখো বড় মাছটা দেখে খুব ভয় পাইতেছে, মানে কান্না শুরু করে দিছে। আর এদিকে ওই যে তারা দেখো তার সঙ্গে লাগতেছে বন্ধুরা। তো এই যে একটা সময়টা বন্ধুরা, এটা খুব মজার সময়। তো দেখো বন্ধুরা, এ তো কি কান্নাকাটি শুরু করছে বন্ধুরা। আর তারা দেখো মাছ, মাছ হইলে গন্ধ হইব, এটা তারা শুনিয়ে দিই না বন্ধুরা।
এই।
ইয়া, ওখানে লাগিয়ে দিব, গিয়ে দেখো।
কিচ্ছু মাছ দিও না। হ্যাঁ, হ্যাঁ, ওখানে।
যাই রে, আমার কাপড় ফাপড় সব রইছে গুছানির বাকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একবারে খাইবো। ও কৃষ্ণ, এখন মাছ আর নিতে পারতাই না। তোমার দেওরের যন্ত্রণায়। ওটা ঢুকাইলেন মাছের ভিতরে।
ওটা আমরা
এটা ঢুকাই, এটা ঢুকাই, এটা ঢুকাই।
দূর, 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 ঢুকাইছে, ঢুকাইছে। ফাইনালি বন্ধুরা, যাওয়ার সময় হয়ে গেছে, খুবই কষ্ট লাগে। একটু পরেই ভাত খাই আমরা বাড়ি যাবো। বাস আমরা 3:30টার সময় বন্ধুরা। তো এই যে দেখো, এখন সেজদা সব মাছ কাটিয়া তারপরে এখন রান্না হইব একটু মাছ। ছোটো মাছটা তো আমি খুব ভালো পাই বন্ধুরা, করু বললাম না, ছোটো মাছের করু। তো এটা রান্না হইব, এখন খাওয়া দাওয়া হইব। খাইয়ে টাকা সকালে খাইছি না বন্ধুরা, একবারে দুপুরে খাইয়ে তারপর বাড়াই যাইমু। আর এই যে দেখো বন্ধুরা, সেজদায় আমার মানে মামা শ্বশুর দিকে ভাসুর তাইন খুব সুন্দর তাইন মাছ কাটইন। এই যে দেখো তাইন মাছ কাটরা, সবাই মিলে কাটা হইছে। তে লাস্টের সময় তাইন এই কাটরা যখন আমি একটু ভিডিও করটা করলাম আর কি বন্ধুরা। তো বন্ধুরা, বাড়িতে আওয়ার পরে যে ছোটো ছোটো ব্লগ তোমরা লগে শেয়ার করলাম, প্লিজ তোমরা কমেন্ট করে জানাই কেমন লাগছে আর আমরা বাড়িটা কেমন লাগছে, আমাদের বাড়ির পরিবেশটা তোমরা কেমন লাগছে, প্লিজ তোমরা কমেন্ট করে জানাইও। আর ভালো লাগলে like, comment, share অবশ্যই করিও। তো আজকে লাগি এতটুকু, নেক্সট ব্লগে দেখা হইব বন্ধুরা। তো bye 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 bye.